যারা যারা আমাদের লাইভে যুক্ত হতে চান, চলে আসুন আমাদের এই লাইভে, নিয়ে যান আড্ডার ভালোবাসা ও প্রেম, ঠিক আছে? আমরা দুই ভাই আজকে লাইভে ঢুকেছি সকলকে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই চলে আসবেন আমাদের লাইভে।
গুলা দেওয়া যায়
আমরা আছি গাছের উপরে বসে, ঠিক আছে? Hello bro. মিলে হই রাখতাম।
কিন্তু বউ, আমি কিন্তু ধরে।
ধর।
বউ।
মারতে মারতে পারবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই ভাই লাইভে আইছি। আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আমরা অনেকদিন পরে লাইভে আইছি, বিগত কয়েকদিন ধরে আমরা লাইভে আসতে পারি না কাজ কামের ঝামেলার কারণে, একটা ঝামেলাতে আসলাম। আপনারা যারা যারা আমাদের এই আড্ডাতে যুক্ত হবেন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, মজার মজার গান উপভোগ করে যান। আপনারা জানেন আমরা এই আইডিতে সুন্দর সুন্দর ভিডিও দেই, আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আরও সুন্দর ভিডিও দেব। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
বন্ধ করেছে। বিকালে হঠাৎ ভিডিও বানাইম নে। সুন্দর সুন্দর ভিডিও।
আপনারা নতুন নতুন ভিডিও পাইতে হলে আপনারা আমাদের চ্যানেলটারে বেজার লাগে মাত্র নতুন তো।
ওই দেখো,
2 মিনিট চলতেছে লাইভ, আসলে এখন কেউ আইতেছে না। আপনারা আসেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হন আমাদের লাইভে। আপনারা লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন, আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব।
পরে ভিডিওটা হেতে না তো দেখো, দেখতে পাচ্ছি হাজার হাজার ফ্রেন্ড আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তারা সবাইকে ধন্যবাদ। দেখতে পারতাছি অনেকেই আছেন, যারা যারা আছেন সবাই ধন্যবাদ। আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্টের রিপ্লাই অবশ্যই আমরা দেব। যদি কমেন্ট না করেন তা আপনাদেরকে তো আমি চিনতে পারতাছি না। আপনারা কমেন্ট করবেন, কেডা কোন জায়গার থেকে কমেন্ট করতেছেন, অবশ্যই আমি পড়ে কমেন্ট জানাবো।
যারা যারা আমাদের লাইভে আছেন, আপনারা আমাদের লাইভটাকে শেয়ার করে দেন। আপনারা আমাদের নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আর আমরা জানেন নতুন, আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন আশা করি। আমরা আসলে বসা আছি একটা গাছের উপরে, একটা আম গাছ আর একটা কাঁঠাল গাছ, দুই গাছ একটা হাওরের মধ্যখানে। আমরা এই গাছের মাঝে বসে বাতাস খাইতেছি, প্রাকৃতিক বাতাস খুব ভালো লাগে, এই কারণে আমরা রুমে না বসে গাছে বসে রয়েছি। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হন। যারা যারা আছেন, আরও মানুষ আসবে মনে করি, আশা করতেছি সবার কাছে।
হ্যাঁ।
আমরা দুই ভাই আজকে লাইভে এসেছি। এই যে আমরা গাছে দিয়ে বসে আছি, এই যে আম গাছ, আম গাছে হেলান দেয়া। এই যে আমার পিছনে ওই যে আম গাছের ডাল, এটা হলো মেইন আম গাছ, সোজা হয়ে উঠছে। আপনারা অতি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হন। যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। নতুন নতুন গান পেতে হলে আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আছেন আপনারা কমেন্ট করবেন। টাইমটা ঠিক আছে না, আমাদের অল টাইম সবাই কাজ কাম দিই।
দেখতে পাচ্ছি হাজার হাজার ফ্রেন্ডরা আমাদের উড়াধুরা কমেন্ট করতেছেন, এত কমেন্টের রিপ্লাই দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। হাজার হাজার কমেন্ট, এত কমেন্ট রিপ্লাই দেওয়া আমার অসম্ভব। এক ভাই দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আপনি একটা কমেন্ট করে যাবেন কোথা থেকে লাইভটি দেখছেন, ঠিক আছে? আপনার কমেন্টে রিপ্লাই দিব আমরা। যারা যারা আসেন, যাইতেছেন, আইতেছেন, যাইতেছেন, কাউকে ধরে রাখতে পারবো না। একবার আগে সে চলে গেছে।
না, একজন আইসে চলে দেখা গেছে না, আইয়া গেছে। তারা আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আমরা নতুন নতুন ভিডিও দেব।
আসসালামু আলাইকুম। দেখতে পারতেছি আমাদের লাইভে একজন ভাই যুক্ত হয়েছেন। আপনি কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন, আমাদের লাইভটি দেখতেছেন কোথা থেকে। আমাদেরকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট করবেন।
তো এক ভাই দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই আপনি একটি কমেন্ট করে যাবেন, কমেন্টে রিপ্লাই দেবো। কোথা থেকে দেখছেন লাইভটি, বন্ধু হয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ রে, মানুষের দুইটা রাখা কষ্ট আছে।
ও, খুব আরামের বাতাস কিন্তু দিতেছে। এই যে গাছের পাতাগুলো লড়ালড়ি করতেছে, দেখতে পারতেছেন? এই যে গাছের পাতাগুলো লড়ালড়ি করতেছে, আমরা কিন্তু গাছের উপরে বসা আছি। খুব সুন্দর বাতাস। আসলে এসির বাতাস তো একটা ভালো লাগে না, পাখার বাতাস তো একটু ভালো লাগে না, প্রাকৃতিক বাতাসগুলো খুব ভালো লাগে। আমাদের নিচে মাঠ আছে, বড় মাঠ, মানুষের চাষ করে এগুলাতে, ফসল চাষ করে, কৃষিকাজ করে আর কি। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। দয়া মায়া নাই বন্ধু। আসলে আজকে লাইভটি আমরা বিদায় নিতেছি। আসলে একটা আপনারা জানেন বিকালে লাইভ ধরবো, আপনারা আসবেন। আর আমরা সপ্তাহের মাঝে 3 দিন লাইভ ধরি, আপনারা জানেন সপ্তাহে 3 দিন লাইভ ধরি আমরা, যে কোনো দিন। আসসালামু আলাইকুম। একজন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন, কমেন্ট করে যাবেন। আমাদেরকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাইবেন। আসসালামু আলাইকুম। আমরা লাইভটি আজকে বিদায় নিতেছি, অন্যদিন অবশ্যই।